আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন আক্তার। আমাদের সাথে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপন করছেন আহসান হাবিব। পলাতক অর্থ পাচারকারীদের লুটের জব্দকৃত টাকা জনহিতকর কাজে ব্যবহারের লক্ষ্যে একটি তহবিল গঠন করা হবে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিদেশে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে গৃহীত পদক্ষেপ ও অগ্রগতি বিষয়ে এক আলোচনা সভায় একথা জানানো হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। সভায় জানানো হয়, আইনের সঠিক ধারা মেনেই এই তহবিল গঠন করা হবে, প্রয়োজনে আইন সংশোধন করা হবে। সভায় অন্যান্যের মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ চৌধুরী, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, জব্দকৃত টাকার মধ্যে যেসব অর্থ ব্যাংক থেকে দুর্নীতি করে নেওয়া হয়েছে সেগুলো ব্যাংকে ফেরত দেওয়া হবে, আর যেগুলো নন ব্যাংকিং অর্থ সেগুলোর সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা হবে।
আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে, তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ বড় আকারের শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের শেয়ার সেগুলোকে জব্দ করা আছে, এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে। নগদের ব্যাপারে আমাদের পজিশন সুস্পষ্ট যে নগদের যারা অরিজিনাল ম্যানেজমেন্ট ছিল এবং বোর্ড ছিলেন তারা ম্যালফেশিয়াস অর্থাৎ দুর্নীতি এবং এটার মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, যার পরিমাণ আমরা জানি যে 650 কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না। দ্বিতীয়ত, তারা আমাদের যে সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় 2000 কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। তো আমরা মনে করি যে আমরা তাদের হাতে কোনো মতেই এই নগদের কার্যক্রম আবার ফেরত যাওয়াটা উচিত নয়।
ব্রিফিংয়ে দেশে ও বিদেশে কি পরিমাণ স্থাবর ও অস্থাবর সম্পদ ফ্রিজিং করা হয়েছে তার একটি বিবরণ তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আজকের মিটিং এ কিন্তু একটা ফিগার এসেছে, সো ফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে 1,30,758.7 ক্রোড় টাকা। আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে 42,614.27 কোটি টাকা।
চট্টগ্রাম কাস্টমস হাউস চলতি 24-2025 অর্থ বছরের প্রথম 10 মাসে প্রায় 63,000 কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা আগের অর্থ বছর একই সময়ের তুলনায় 13% বেশি। এপ্রিল মাসে এই প্রবৃদ্ধির হার দাঁড়ায় প্রায় 24%। বিশ্লেষকরা বলছেন, এই প্রবৃদ্ধি বর্তমান অর্থনৈতিক পরিবেশে একটি ব্যতিক্রমী অর্জন। রিপোর্ট সুমন মাহমুদের।
অর্থনীতির লাইফলাইন খ্যাত চট্টগ্রাম বন্দর ও শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে দেশের আমদানি রপ্তানির কার্যক্রমের বৃহৎ অংশ পরিচালিত হয়। এ কারণে রাজস্ব আদায়ে চট্টগ্রাম কাস্টমস হাউজের পারফরমেন্স জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। চলতি অর্থ বছরের শুধু এপ্রিল মাসেই চট্টগ্রাম কাস্টমস হাউস রাজস্ব আদায় করেছে ৭,৩৮২ কোটি টাকার উপরে, যেখানে গত অর্থ বছরে এপ্রিল মাসে আদায় হয়েছিল ৫,৯৬৯ কোটি টাকা। অর্থাৎ মাসওয়ারি হিসাবে বছরের ব্যবধানে ১,৪১৩ কোটি টাকার বেশি আদায় হয়েছে। রাজস্ব আদায় বাড়াতে জাতীয় রাজস্ব বোর্ড ইতিমধ্যে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে।
আমরা এখান থেকে যা কিছু করি আলটিমেট উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের কল্যাণ। কারণ যদি আমাদের এখানে যেই পরিমাণ রেভিনিউ আদায় হবে এটা রাষ্ট্রের কাজে লাগবে। সো আমার মূল কাজই হচ্ছে রাষ্ট্রের কল্যাণের জন্য আমরা কাজ করছি, রাষ্ট্রীয় স্বার্থে আমরা কাজ করছি।
প্রবৃদ্ধির এই চিত্র সত্ত্বেও লক্ষ্যমাত্রা অর্জন এখনও পিছিয়ে রয়েছে চট্টগ্রাম কাস্টমস হাউস। জাতীয় রাজস্ব বোর্ডে নির্ধারিত সংশোধিত লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রথম 10 মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল 70,000 কোটি টাকার উপরে। সে হিসেবে এখনও ঘাটতি রয়েছে 7,000 কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, গত 10 মাসে রপ্তানির পরিমাণ যেমন বাড়ছে, তেমনি দেশের অর্থনীতিও দিন দিন চাঙ্গা হচ্ছে।
প্রথম কয়েক মাস তো রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, বিভিন্ন রকম অনিশ্চয়তা ছিল, সেগুলো কাটিয়ে ওঠার পরে এরপরে মাঝখানে একটা বন্যা হলো, তারপর যেটা বললেন গার্মেন্টস সেক্টরে কিছু অস্থিরতা হলো, সবগুলো কাটিয়ে আস্তে আস্তে একটা স্থিতিশীলতার দিকে অর্থনীতি এগোচ্ছে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি যে গত মাসে মার্চে কিন্তু অনেক হাই একটা এক্সপোর্ট গ্রোথ হয়েছে, এপ্রিলে যাই কিছুটা কমে গেছে আবার। এবং তার একটা কারণ আমরা বলছি যে এটা হচ্ছে অনেকটা ঈদের বন্ধ ছিল বা ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের কারণে কিছু অনিশ্চয়তা ছিল, সেগুলোর কারণে হয়তো এক্সপোর্ট কিছুটা কমেছে, কিন্তু ওভারঅল দেশের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। যে সামষ্টিক অর্থনীতির যে স্থিতিশীলতা সেটা অনেকটাই আনয়ন করা গেছে এবং কিছু জায়গায় ঘাটতি আছে, সেগুলো বিশেষ করে রাজস্ব আদায় ঘাটতি আছে, সেজন্য সরকারকে ব্যাংকিং সেক্টর থেকে অনেক বেশি বড় করতে হচ্ছে। আশা করি আগামী বছরে যেসব সংস্কারগুলো হচ্ছে সেগুলোর দ্বারা রাজস্ব আদায় আরও বেগবান হবে।
রাজস্ব আদায়ের গতি সত্ত্বেও বছরের শুরুটা ছিল নানা ধরনের চ্যালেঞ্জে ভরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তী সময়ে বন্যার প্রভাবে চট্টগ্রাম বন্দরের পণ্য ডেলিভারি ও কাস্টমসের বড় ধরনের ব্যাঘাত ঘটে। ফলে জুলাই ও আগস্টে রাজস্ব আহরণ ব্যাহত হয়। তবে সংকট কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর ধীরে ধীরে আমদানি রপ্তানির কার্যক্রম স্বাভাবিক হয় এবং রাজস্ব আদায়ে গতি ফিরে আসে। Sumon Mahmud, BTV news, Dhaka.
আসন্ন কোরবানির ঈদের আগেই চলতি মাসের পোশাক শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আসন্ন ঈদুল আজহায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঈদের পূর্বে গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতাদি পরিশোধের পাশাপাশি ছুটি প্রদান এবং সড়ক মহাসড়কে যানজট মুক্ত রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
গার্মেন্টস এলাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। 1 থেকে 3 তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে।
রাস্তা বন্ধ করে কোনোভাবেই যেন কোনো ধরনের পশুর হাট না বসে সেদিকে কঠোর নজরদারি থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
গরুর হাটগুলিতে অনেক সময় একটু শৃঙ্খলাটা অতভাবে থাকে না, বিশৃঙ্খলা হয়ে যায়। এটার জন্য আমরা কতগুলি ইনস্ট্রাকশন দিয়েছি। এক নাম্বার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে গাড়িগুলি যেটা আছে গরু যে নামাবে এটা রাস্তা নামাইতে পারবে না, তাদের ভিতরে নিয়ে যেতে হবে। ট্রাক বা নৌকায় যেইগুলি আসতেছে গরু, আগেই তারা ওই ব্যানার দিয়ে দিতে হবে তারা কোন হাটে গিয়ে এটা নামাবে, এবং প্রতিটা হাটেই আনসার রাখতে হবে। অ্যাপ্রক্সিমেট একটা বলে দিছি যে 75 জন, কোনোটায় হয়তো বেশি লাগবে, হয়তো কোনোটায় কম লাগবে। কোনো বাস, জাহাজ আছে বা ট্রেন অতিরিক্ত যাত্রী কেউ নিতে পারবে না। এটা শুধু মানুষের ক্ষেত্রে যেমন, তারপরে যে গবাদি পশু আনার সময় কোনো ট্রাক বা এই যে নৌকাগুলিতে আসে এগুলি যেন অতিরিক্ত পশু যেন না আনে, এই জন্য তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। এবং এটা ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যারা এটা করবে, আইন ভঙ্গ করবে, তাদের এগেনস্টে অ্যাকশন নেবে।
এছাড়া অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বিমানবন্দরে আটকের বিষয়ে উপদেষ্টা বলেন, বিদেশ যাত্রার নিষেধাজ্ঞার ব্যাপারে একটি পলিসি আছে। এই পলিসির আওতায় যারা পড়ে তাদের আটকানো হয়। কেউ যেন ভোগান্তির শিকার না হয় এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, জুলাই আগস্ট গণহত্যায় যারা প্রকৃত অপরাধী তারাই যেন গ্রেফতার হয় তা নিশ্চিত করা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব হস্তান্তরের দাবিতে টানা পঞ্চম দিনের মতো বিক্ষোভ করেছেন তার সমর্থকরা। নগর ভবনের সামনে বিক্ষোভকারীদের ভিড় বাড়ায় যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। এদিকে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছেন, আইনি জটিলতা নিরসন না করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে যেতে পারছে না সরকার।
আমাদের গতকালকের একটা প্রেস রিলিজে আমাদের অবস্থান স্পষ্টভাবে পরিষ্কার করা হয়েছে। এখানে অনেকগুলো জটিলতা আছে, আপনারা জানেন। এখানে আমাদের এই সরকার দায়িত্বে আসার পরেই অধ্যাদেশে পরিবর্তন, আইনের পরিবর্তন এনে সিটি কর্পোরেশন পৌরসভাগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল এবং তারপরে এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়, আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না। তো রিটের বিষয়টা এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়া গেলে কোনো ধরনের আইনি জটিলতা না থাকলে শপথ দিতে কোনো অসুবিধা নেই। আমাদের প্রত্যাশা থাকবে যে নগরবাসীর যে ভোগান্তি, এবং ভোগান্তিটা শুধুমাত্র এই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য নয়, আপনারা জানেন যে অনেক রেগুলার অ্যাক্টিভিটিস, রেগুলার কাজ আছে সিটি কর্পোরেশনের, সেগুলো এক ধরনের স্থবিরতা হয়ে আছে। এই ভোগান্তি নিরসনের জন্য ওনারা ধৈর্য দেখাবেন এবং এই যে আইনি জটিলতাগুলো আছে, হাইকোর্টে বিচারাধীন আছে, হাইকোর্টের প্রতিও সম্মান প্রদর্শন করবেন এবং ধৈর্য ধরবেন আর কি।
খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, জনগণের নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিতে সম্ভাব্য সবকিছুই করা হবে। তিনি আজ সচিবালয়ে মন্ত্রিপরিষদ সভাকক্ষে জাতীয় নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা উপদেষ্টা পরিষদের নবম সভায় একথা বলেন। খাদ্য উপদেষ্টা বলেন, নিরাপদ খাদ্য নিশ্চিতের জন্য খাদ্য শৃঙ্খলের সাথে যুক্ত সবার প্রত্যক্ষ ও সক্রিয় অংশগ্রহণ জরুরি। তিনি বলেন, দেশে খাদ্যের কোনো ঘাটতি নেই, তবে নিরাপদ খাদ্য নিশ্চিত করার ক্ষেত্রে সক্ষমতার ঘাটতি রয়েছে। খাদ্য উপদেষ্টা বলেন, শুধু আইন বিধি প্রয়োগ করে জনগণের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা যাবে না। এজন্য ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলকে এগিয়ে আসতে হবে, সবাইকে সচেতন হতে হবে। খাদ্য উপদেষ্টা জানান, জাপান সরকারের অর্থায়নে 10 বছর মেয়াদী ২,৪০৯ কোটি ৭০ লাখ টাকার food safety testing capacity development প্রজেক্টের আওতায় ঢাকায় একটি food safety reference laboratory, Chattogram ও খুলনায় দুটি খাদ্য পরীক্ষাগার, প্রশিক্ষণ ভবন নির্মাণ সহ প্রয়োজনীয় সক্ষমতা উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ জনগণের নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিতের উপর গুরুত্বারোপ করেন এবং এ লক্ষ্যে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে সমন্বয়ের মাধ্যমে কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান জানান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, জনগণের নিরাপদ খাদ্যের বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিবেচনা করতে হবে এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের জনবল বৃদ্ধির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সভায় খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান সহ সচিবগণ উপস্থিত ছিলেন। পরীক্ষা নিরীক্ষা শেষে ৫০০-র বেশি দ্বৈত এনআইডি ব্যবহারকারী শনাক্ত করেছে এনআইডি উইং, যাদের ক্ষেত্রে প্রথম জাতীয় পরিচয়পত্রটি রেখে দ্বিতীয়টি বাতিল করা হয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশনের ভোটারদের তথ্য সংরক্ষিত ডাটা সেন্টার এখন সম্পূর্ণ নিরাপদ। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক বলেন, যাদের দুইটি এনআইডি আছে তাদের প্রথমটি রেখে পরেরটি বাতিল করা হয়েছে। এখন দুটো এনআইডি আছে এমন কেউ নেই বলেও জানান তিনি। SM Humayun Kabir বলেন, আগামী 7 মাসে আরও 12টি দেশে প্রবাসী ভোটার কার্যক্রম চালু করা হবে।
আমরা মনে করছি যে হ্যাঁ, অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ আমরা শেষ করতে পেরেছি। এই মুহূর্তে আমাদের জানা মতে দুটি এনআইডি আর কারণে আমাদের ডাটা সেন্টারটা যেহেতু 24 ঘন্টা চলে, এটা মাঝে মাঝে আমরা কিন্তু একটু বন্ধ করি, আবার আমরা এটা চালু করি। যেমন গত পরশুদিন আমরা করেছিলাম। রেগুলার মেনটেন্যান্স হিসেবে আমরা কিন্তু কাজ করি। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের ডাটা সেন্টারটা আমাদের লোকদের দ্বারা আমরা একটু চেক করিয়েছিলাম যে এখানে কোনো সুবিধা অসুবিধা আরও আছে কিনা এবং এটা আপডেটেড আছে কিনা।
আওয়ামীপন্থী ৬১ জন আইনজীবীর জামিন স্থগিতের আদেশ দিয়েছে আপিল বিভাগ। আজ সকালে জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন ৩ বিচারপতির আপিল বিভাগ চেম্বার আদালতে দেওয়া জামিন স্থগিতের আদেশ বহাল রেখে ২ সপ্তাহের মধ্যে হাইকোর্টকে রুল নিষ্পত্তির নির্দেশ দেন। এর আগে সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় ২২ এপ্রিল আওয়ামীপন্থী ৬১ জন আইনজীবীকে জামিন দেন হাইকোর্ট। বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তাদের জামিন দিয়েছিলেন। পরে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের উপর হামলা, আইনজীবীদের চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আওয়ামীপন্থী ১৪৪ আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়। পরে ১১৫ আইনজীবী উচ্চ আদালত থেকে ৮ সপ্তাহের জামিন নেন। জামিনের মেয়াদ শেষ হলে গত ৬ এপ্রিল ৮৩ জন ঢাকা মহানগর আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। আদালত ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও ১৮ নারী আইনজীবীর জামিন মঞ্জুর করেন। ৩ জন পালিয়ে যাওয়ায় ৬১ জনকে কারাগারে পাঠানো হয়। আসন্ন কোরবানির ঈদকে ঘিরে উত্তাপ ছড়িয়েছে রাজধানীর মশলার বাজার। সরবরাহ ঠিক থাকলেও শক্তিশালী সিন্ডিকেটের কারসাজির কারণে বাড়ানো হচ্ছে সব ধরনের মশলা জাতীয় পণ্যের দাম। এছাড়া মাসের ব্যবধানে হলুদ, জিরা, এলাচ, লবঙ্গ, ধনে ও তেজপাতার দাম কেজিতে ৫০ থেকে ৩০০ টাকা বেড়েছে। তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
কোরবানির ঈদ এলেই এর চাহিদা বেড়ে যায়, আর এই সুযোগটাই নিয়ে থাকেন অসাধু ব্যবসায়ীরা। কোরবানির ঈদের বাকি এখনও বেশ কিছুদিন, এর মধ্যে বাড়তি দামে বিক্রি হচ্ছে এসব মশলা।
আমার কাছে মনে হয় একটু বেশি লাগতেছে, জানি না এটা কেন হয়েছে। রোজার দিকে একটু কম ছিল মনে হচ্ছে, তাই যে কোরবানিদের কারণে মনে হয়তো একটু বেড়ে গেছে সবকিছুর দাম। কিছু মশলাতে এরা ভেজাল জিনিস বিক্রি করতেছে।
এলাচের দামটা শুধু বাড়ছে, অন্য কোনো মশলার দাম বাড়ে নাই, মানে আগে বাজার তুলনায় আছে বর্তমান মশলা। এলাচ হলো আমাদের 4600 টাকা কিনা, 4700 4800 টাকা বিক্রি করি। লবঙ্গ কিনা হলো আমার 1320 টাকা, 1400 টাকা বিক্রি করি। গোলমরিচ কিনা হলো 1180 টাকা, 1250 টাকা বিক্রি করি।
জিরা বর্তমান বাজার হলো আপনার 610 টাকার মধ্যে কিনা করে, 20 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি করি আর কি।
রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় চড়া দামে বিক্রি হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ ও জয়ত্রী। 3 মাস আগে থেকেই মশলা আমদানি হলেও ঈদুল আজহাকে ঘিরে অসাধু ব্যবসায়ীদের কারসাজিতে প্রতিদিনই বাড়ছে মশলার দাম।
কাজু বাদামের দাম বাজার অনেক বেশি, আপনার কেজিতে 600-700 টাকা বেশি। তারপর জিরা নিলাম, জিরার বাজার বাড়ছে, আপনার এলাচের বাজার বাড়ছে, দারচিনি তো বাড়ছে, সব মালের দামই বাড়ছে, বুঝছেন? কমতি কোনো মাল নাই, মানুষের মুখে মুখে কমতি, খালি কোনো জিনিসে কমতি নাই, সব জিনিসের দাম বেশি।
সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি 5 টাকা বেড়েছে পেঁয়াজের দাম। এলাচের দাম ঠেকেছে ৫,৫০০ টাকায়, যা এক মাস আগেও ছিল ৫,০০০ টাকার নিচে। বিক্রেতাদের দাবি, ডলারের মূল্য বৃদ্ধির অজুহাতে মশলার দাম বাড়িয়েছেন আমদানিকারকরা।
এলাচির দামটা একটু ব্যতিক্রম, অতিরিক্ত বাড়তি। তবে এটা কেন কি জন্য, ডলারের সংকটে না মালের সংকট না সিন্ডিকেট, এটা আমি বলতে পারবো না। হলুদ 300 টাকা কেজি, মরিচ 400 টাকা কেজি। ঈদ উপলক্ষে 10 টাকা 20 টাকা বাড়ছে, এই আর কি। ঈদের পরে হয়তো এটা আবার ইয়ে হয়ে যাবে, লেভেল হয়ে যাবে।
ঈদ আসতে এখনও কয়েক সপ্তাহ বাকি। আগে থেকেই মশলার দাম বাড়িয়ে দিয়েছেন অসাধু ব্যবসায়ীরা। ফলে মশলার দাম ভোক্তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তবে দাম নিয়ে রয়েছে ক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া।
দাম তো বাড়তি, দ্রব্যমূল্য বৃদ্ধি তো সবসময় তো বাড়তি। আমি নিলাম আপনার পোলার চাল আর রোস্টের মশলা। হ্যাঁ, মনিটরিং টিম থাকা দরকার।
আজকে গোলমরিচ, তারপর হচ্ছে আপনার কালো জিরা, সাদা তেল, এইসব আইটেম। দাম হালকা একটু বাড়তি।
মশলা বাজার আসলে আগের চেয়ে এলাচির দামটা অনেকটা বেশি দেখলাম আর কি। আগে তো একটু কম ছিল, এখন মনে হয় আমি 110 গ্রাম এলাচ কিনলাম 50 টাকা, মানে ৫,০০০ টাকা কেজি। আগে কম ছিল একটু। অবশ্যই এটা নজরদারি বাড়ানো উচিত। বাজারের যেই নিয়ন্ত্রণে এখন বর্তমানে যেভাবে আছে এভাবে থাকলে একটু কষ্টকর হয়ে যায় আমাদের জন্য।
দারচিনি, লং দাম বাজার ঠিক আছে, আগে যা ছিল তাই আছে, দাম বাড়ে নাই তো।
বিক্রেতারা বলছেন, মশলা জাতীয় পণ্যের পর্যাপ্ত মজুত রয়েছে, সামনে দাম বাড়ার কোনো সুযোগ নেই। তবে বেচাকেনা খুবই কম।
মশলার ভিতরে এলাচির দাম একটু বেশি আর কি, অন্যান্য মশলা সীমিত ভিতরেই আছে। এলাচি হলো আপনার সর্বনিম্ন আছে আপনার ৫,২০০, আর আছে হইলো ৪৮০০, দুই প্রকার এলাচি। বেচা কিনা নাই, পাবলিক কম, কাস্টমার কম।
বাজারে যেসব সংস্থা তদারকি করবে তাদের নিশ্চুপ ভূমিকা দেখা যাচ্ছে। তাই সংস্থাগুলোর তদারকি জোরদারের পাশাপাশি কোনো অনিয়ম পেলে আইনের আওতায় এনে শাস্তির দাবি সাধারণ মানুষের। Mahmudul Hasan, BTV news, Dhaka.
দর্শক, এর সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। আল্লাহ হাফেজ।